আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গত 24 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 39 জন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের লাগাতার বিমান হামলায় ফিলিস্তিনিদের মৃত্যু মিছিল যেন থামছেই না। গত 24 ঘন্টায় কমপক্ষে 39 জন নিহত হয়েছে এবং আহত হয়েছে অন্তত 118 জন। আজ ইসরায়েলি সংবাদ মাধ্যম বার্তা সংস্থা আনাদুলোর এজেন্সির বরাত দিয়ে সংবাদ প্রকাশ করেছে। এরপর জানাবো, গাজা যুদ্ধের প্রতিবাদ করা সেনাদের বরখাস্তের ঘোষণা ইসরায়েলের। গাজা ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করে প্রকাশিত একটি খোলা চিঠিতে সই করা দেশটির বিমান বাহিনীর রিজার্ভ খণ্ডকালীন সেনাদের মধ্যে কর্তব্যরত সবাইকে বরখাস্ত করার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু সরকার এবং তার সেনাবাহিনী। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা। খবর মার্কিন সংবাদ মাধ্যম এপির। এদিকে সিরিয়াকে অস্থিতিশীল করছে ইসরায়েল। আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়াকে আরও অস্থিতিশীল করে তুলেছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। স্থানীয় সময় আজ তুরস্কের চলমান কূটনৈতিক ফোরামে অংশগ্রহণ করে এমন মন্তব্য করেন এরদোয়ান। এদিকে ইসরায়েলে ফের হুতিদের ড্রোন হামলা। ইসরায়েলে ফের ড্রোন হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা একটি ড্রোন হামলা প্রতিহত করেছে। অন্যদিকে জর্ডানের একটি সামরিক সূত্র জানিয়েছে সেখানে আরেকটি ড্রোন বিধ্বস্ত হয়েছে। ইরান সমর্থিত হুতিরা এসব হামলা চালানোর দাবি করেছে। খবর মার্কিন সংবাদ মাধ্যম এপির। এবং সর্বশেষ জানাবো, স্মার্টফোনেও ছাড় নয়, নতুন ঘোষণা ট্রাম্পের। চীনের তৈরি স্মার্টফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। আগের ঘোষণার কারণে সব পণ্যের উপর 125% পর্যন্ত শুল্ক থেকে ছাড় দেওয়া হলে ট্রাম্প বলেছে এই পণ্যগুলো কেবল অন্য শুল্ক শ্রেণীর সরিয়ে নেওয়া হয়েছে। আর যুক্তরাষ্ট্রের কাস্টমস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্মার্টফোন, কম্পিউটার সহ কিছু ইলেকট্রনিক্স পণ্য চীনের উপর আরোপিত 125% শুল্ক থেকে আপাতত ছাড় পাচ্ছে। তবে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, এই দাবি ভুল, এই পণ্যগুলোকে কেবল একটি নতুন শুল্কের আওতায় আনা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তীতে এই আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গাজায় নিহত আরও ৩৯। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের লাগাতার বিমান হামলায় ফিলিস্তিনিদের মৃত্যু মিছিল যেন থামছেই না। গত ২৪ ঘন্টা আরও কমপক্ষে ৩৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আরও অন্তত ১১৮ জন। এর ফলে ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি সামরিক আগ্রাসনে গাজায় মোট প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫০,৯৮৩ জনে, এমন তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ প্রকাশিত বার্তা সংস্থা আনাদুলোর প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আহতদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,১৬,২৭৪ জনে। বাস্তব চিত্র আরও ভয়াবহ। ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা বহু মানুষ এখনও উদ্ধার হয়নি। সড়কে ধ্বংসপ্রাপ্তদের ঘরবাড়ির নিচে রয়েছে অনেকের লাশ, যাদের কাছে উদ্ধারকারীরা পৌঁছাতে পারছে না। প্রসঙ্গত, চলমান সহিংসতার সূত্রপাত ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার মধ্য দিয়ে পরবর্তীতে তা পূর্ণাঙ্গ রূপে রূপ নেয়। আন্তর্জাতিক চাপের মুখে চলতি বছরের ১৯ জানুয়ারি ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর প্রায় ২ মাস তুলনামূলক শান্ত থাকলেও মার্চ মাসের মাঝামাঝিতে এসে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। হামাসের সঙ্গে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার নিয়ে মতানৈক্যের জেরে গত ১৮ মার্চ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। এরপর থেকে এখন পর্যন্ত ১,৬১৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তবে বেসরকারিভাবে এই নিহতের সংখ্যা অন্তত ১০,০০০, আহত হয়েছে আরও ৪,২০০ জনের বেশি। জাতিসংঘের হিসাব অনুযায়ী ইসরায়েলের এই টানা হামলায় গাজায় প্রায় ৮৫% মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গাজা যুদ্ধের প্রতিবাদ করা সেনাদের বরখাস্তের ঘোষণা ইসরায়েলের। গাজায় ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করে প্রকাশিত একটি খোলা চিঠিতে সই করা দেশটির বিমান বাহিনী রিজার্ভ খণ্ডকালীন সেনাদের মধ্যে কর্তব্যরত সবাইকে বরখাস্ত করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় এক বিবৃতিতে এই তথ্য আজ নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর এক কর্মকর্তা। খবর এপির। এপিতে পাঠানো এক বিজ্ঞপ্তিতে আইডিএফ এর এক সেনা কর্মকর্তা বলেন, রিজার্ভ সদস্যদের মধ্যে সক্রিয়ভাবে দায়িত্বে থাকা সেনাসহ অন্য কারোরই অধিকার নেই সামরিক মর্যাদাকে কাজে লাগিয়ে কোনো পদক্ষেপ নেওয়া। যুদ্ধে সক্রিয় থাকা খোলা চিঠিতে সই করে সেনারা তাদের বাহিনীর কমান্ডার ও অধীনের কর্মকর্তাদের শৃঙ্খলা এবং আস্থা ভঙ্গ করেছে বলেও অভিযোগ করেন ওই কর্মকর্তারা। সেনাবাহিনী জানিয়েছে, বর্তমানে যুদ্ধে কর্তব্যরত রয়েছে এমন যেসব সদস্য ওই খোলা চিঠিতে সই করেছেন তাদের বরখাস্ত করা হবে। ঠিক কতজন সদস্যকে বরখাস্ত করা হবে সে বিষয়টি এখনও নিশ্চিত করা যায়নি। এর আগে গত বৃহস্পতিবার 10 এপ্রিল যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় হামলা শুরু করায় ইসরায়েলি প্রশাসনের সমালোচনা করে দেশটির গণমাধ্যমে একটি খোলা চিঠি প্রকাশিত হয়। সেখানে অবসরপ্রাপ্ত সেনা সদস্য সহ বিমান বাহিনীর রিজার্ভ সেনাদের মধ্যে প্রায় 1000 সদস্য সই করেছে। আর এই 1000 সেনাকে অবশেষে নেতানিয়াহু সরকার বরখাস্তের সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানা গেছে। সিরিয়াকে অস্থিতিশীল করছে ইসরায়েল। আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়াকে অস্থিতিশীল করে তুলছে বলে অভিযোগ করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। স্থানীয় সময় তুরস্কে চলমান অ্যান্টালিয়া কূটনৈতিক ফোরামে অংশগ্রহণে এমন মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক আলোচনার মাত্র 2 দিন পরে এমন বক্তব্যে বিস্মিত করেছে অনেক কূটনৈতিক বিশ্লেষককে। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই খবর দেওয়া হয়েছে। মূলত এই দুই দেশেরই সামরিক বাহিনী সিরিয়ায় সক্রিয় রয়েছে, ফলে সেখানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে গত বুধবার 9 এপ্রিল আজারবাইজানে বৈঠক করে তুরস্ক এবং ইসরায়েলি কর্মকর্তারা। তবে বৈঠকের পরও সিরিয়ায় শান্তি নষ্ট করায় ইসরায়েলের সামরিক কার্যক্রমে সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। অ্যান্টালিয়া সম্মেলনে বিশ্ব নেতা ও কূটনৈতিকদের উদ্দেশ্যে এরদোয়ান বলেছেন, সিরিয়ায় নতুন করে কোনো সংঘাত তারা চায় না। যে বিপ্লবের মধ্য দিয়ে বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে তা ইসরায়েলের কারণে ব্যর্থ হচ্ছে। আসাদের পতনের পর সিরিয়ায় গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম পৃষ্ঠপোষক এরদোয়ান। সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গেও আলোচনা হয়েছে বলে জানান তিনি। সিরিয়ার উপর চলমান বিভিন্ন নিষেধাজ্ঞা প্রত্যাহারে আঙ্কারার চেষ্টার কথা পুনর্ব্যক্ত করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েলে ফের হুতিদের ড্রোন হামলা। ইসরায়েলে ফের ড্রোন হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা একটি ড্রোন হামলা প্রতিহত করেছে। অন্যদিকে জর্ডানের একটি সামরিক সূত্র জানিয়েছে, সেখানে আরেকটি ড্রোন বিধ্বস্ত করা হয়েছে। ইরান সমর্থিত হুতিরা এসব হামলা চালানোর দাবি করেছে। খবর এএফপির। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, পূর্ব দিক থেকে ইসরায়েলি ভূখণ্ডে আসা একটি ইউএভি ড্রোন প্রতিহত করেছে আইএএফ ইসরায়েলি বিমান বাহিনী। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হুতি বিদ্রোহীরা ইসরায়েলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। তবে বেশিরভাগ হামলাই ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগেই বাধাগ্রস্ত করা হয়। হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনদের সঙ্গে সংহতি প্রকাশ করেই এসব হামলা চালিয়ে আসছে। তবে তাদের বেশিরভাগ হামলাই ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই সেখান থেকে প্রতিহত করা হয়। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হয়েছে যে তারা তেল আবিবের দক্ষিণে অধিকৃত জাফা এলাকায় দুটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু লক্ষ্য করে দুটি ড্রোন উৎক্ষেপণ করে। এক বিবৃতিতে বলা হয়েছে, হুতিরা নিপীড়িত ফিলিস্তিনি জনগণকে আশ্বস্ত করে যে তারা তাদের সমর্থন ও সহায়তায় প্রতিশ্রুতিবদ্ধ। তারা পিছু হটবে না, লড়াই থামাবে না। হুতিদের পাশাপাশি ইরানপন্থী আরেকটি গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক ও গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে লক্ষ্য করে দফায় দফায় হামলা চালায়। মাঝে মধ্যেই এই হামলার কারণে দখলদার ইসরায়েলি বাহিনী কোণঠাসায় পড়ে যায়। এই হামলার কারণে এখনও ইসরায়েলি বাহিনী অনেকটা দমনের মধ্যে রয়েছে।